আসসালামু আলাইকুম বন্ধুরা, facebook সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে Facebook content monetization beta interest ফর্মে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। এই ইন্টারেস্ট ফর্মের মধ্যে Facebook content monetization beta interest form, এখানে আপনারা মানে কাদের এখানে অ্যাপ্লাই করাটা উচিত হবে এবং কাদের এই Facebook content monetization beta interest ফর্মের মধ্যে অ্যাপ্লাই করাটা উচিত হবে না এবং কিভাবে আপনারা সঠিকভাবে এখানে অ্যাপ্লাই করবেন মনিটাইজেশন পাওয়ার জন্য, তো এই বিষয়টা আমি আপনাদেরকে জানাবো এবং এখানে কেন অ্যাপ্লাই করা লাগে এই বিষয়টা সম্পর্কে আমি কিন্তু আলোচনা করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে রিকোয়েস্টে থাকবে, যারা facebook, ইউটিউব এবং সকল টেক রিলেটেড ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমি সিম্পলি কিন্তু এই facebook যে অ্যাপস রয়েছে এই facebook অ্যাপসে ক্লিক করলাম। Facebook অ্যাপসে ক্লিক করার পর এখানে দেখুন, Facebook অ্যাপসে আসার পর এখানে হচ্ছে যে প্রোফাইল আইকনটা রয়েছে এখানে ঠিক ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে সর্বপ্রথম কি করবেন, সর্বপ্রথম আপনার যে Facebook অ্যাকাউন্টটা রয়েছে বা আইডিটা রয়েছে সেই আইডির আপনার লিঙ্কটা আগে কপি করে নেবেন, কারণ এখানে কিন্তু লিঙ্ক দিতে হবে। এজন্য প্রথমে আমরা লিঙ্কটা কপি করে নেব। এই যে দেখুন এখানে থ্রি ডট আইকনটা দেখতেছেন, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখবেন যে কপি লিঙ্ক লেখা রয়েছে, অথবা এই উপরে আরেকটা দেখতে পারবেন, এই যে আমি দেখা দিচ্ছি দেখুন শেয়ার প্রোফাইল, এখানে গিয়েও আপনার লিঙ্ক কপি করতে পারবেন, অথবা এখান থেকে যেটি লেখা রয়েছে কপি লিঙ্ক, এখানে ক্লিক করে আপনারা কিন্তু লিঙ্কটা কপি করে নিতে পারবেন। তো শেয়ার মানে প্রোফাইলে গেলে দেখুন আমি ক্লিক করলাম, এই যে দেখুন এখানে লেখা রয়েছে কপি লিঙ্ক, এখানে ক্লিক করলে কিন্তু আপনার লিঙ্কটা কিন্তু Facebook লিঙ্কটা কপি হয়ে যাবে আপনার প্রোফাইলটা। এরপরে কি করবেন, আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আমরা জাস্ট এই যে মানে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা রয়েছে এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে একটা ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আমরা ঠিক এই যে মনিটাইজেশন লেখা দেখতেছেন এই মনিটাইজেশনের মধ্যে একটা ক্লিক করে দিব। মনিটাইজেশন আসার পর আমরা অ্যাডস অন রিলস লেখা দেখতেছেন এখানে, এই অ্যাডস অন রিলসের মধ্যে আমরা একটা ক্লিক দিব। অ্যাডস অন রিলসে ক্লিক করার পর আপনারা ঠিক নিচের দিকে দেখবেন এই যে দেখুন লার্ন মোর লেখা রয়েছে লার্ন মোর, এই লার্ন মোরের মধ্যে একটা ক্লিক দিবেন। লার্ন মোরের মধ্যে আসার পর দেখুন এই যে দেখুন আমাদের কিন্তু এখানে নিয়ে আসছে Facebook কন্টেন্ট মনিটাইজেশনের যে আপনার হচ্ছে বেটা ইন্টারেস্ট ফর্মটা এখানে। তো এখানে হচ্ছে অর্ধেক পেজটা এখানে দেখাচ্ছে। এই যে সাইডে দেখতে পাচ্ছেন নীল লেখার মধ্যে, নীলের মধ্যে সাদা লেখা, এইখানে আপনারা ক্লিক করবেন। আমি দেখাই দিই, সাইডে দেখবেন হয়তো আপনাকে বড় করে পেজটা দেখাতে পারে, অথবা যদি এভাবে অর্ধেক পেজ দেখায় তো এই যে সাইডে ক্লিক করবেন, আমি যেখানে দেখা দিচ্ছি এখানে ক্লিক করবেন। তো আমি জাস্ট এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর কিন্তু আপনার সামনে যে Facebook content monetization beta interest যে ফর্মটা রয়েছে এই ফর্মটা কিন্তু আপনার সামনে দেখাবে এভাবে। তো এখানে কিন্তু আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো আরেকটা কথা বলি এখন শুরুতে, সেটি হচ্ছে যে কারা এই Facebook content monetization beta interest ফর্মের মধ্যে অ্যাপ্লাই করবেন এবং কারা করবেন না, এই বিষয়টি নিয়ে এখন আমি আলোচনা করি। তো বন্ধুরা, এই Facebook content monetization beta interest form হচ্ছে যে যাদের হচ্ছে আপনাদের ভিউজ মোটামুটি ভালো হয়, পুরাতন আইডি অথবা আপনাদের পুরাতন প্রোফাইল কিংবা পেজ আপনাদের ভিউজ মোটামুটি ভালো হচ্ছে, কিন্তু আপনারা মনিটাইজেশন পাচ্ছেন না, facebook থেকে কোনো রেসপন্স করতেছে না। আপনি দেখবেন যে আপনার ভিউজ হচ্ছে ভালো, 1,50,000 এরকম করে ভিউজ হয়, প্রতিটি ভিডিও আপলোড করলে 10,000-এর উপরে ভিউজ হচ্ছে, 5, 10, 15, 20, 25, 30,000 এভাবে করে ভিউজ হচ্ছে, কিন্তু আপনাদেরকে দেখা যাচ্ছে যে মনিটাইজেশন কিন্তু দিচ্ছে না। তো আপনার মানে পেজের মধ্যে অথবা প্রোফাইলের মধ্যে দেখবেন যে ফলোয়ার্স তো অসংখ্য ফলোয়ার্স রয়েছে, কিন্তু ভিডিও আপনার মানে ভালো পরিমাণে ভিউজ আসে, কিন্তু আপনাকে মনিটাইজেশন facebook থেকে কিন্তু কোনো রেসপন্স করতেছে না। ঠিক সেই সময়ে আপনাকে এই Facebook content monetization beta interest ফর্মের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। যদি এখানে অ্যাপ্লাই করেন, এখানে অ্যাপ্লাই করার উপকারিতা কি? এখানে অ্যাপ্লাই করার উপকারিতা হচ্ছে যদি আপনারা এখানে অ্যাপ্লাই করেন তাহলে আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে অথবা আপনার যে আইডি বা প্রোফাইলটা রয়েছে, এই প্রোফাইলটা ফেসবুকের কাছে হাইলাইটস হবে, তাদের কাছে মার্ক করা থাকবে এবং তখন কিন্তু তারা আপনার প্রোফাইলে প্রবেশ করে আপনার প্রোফাইলটা চেক করবে এবং যদি দেখে যে হ্যাঁ ভালো পরিমাণ ভিউজ হচ্ছে, তখন কিন্তু তারা আপনাকে মনিটাইজেশন অপশনটা চালু করে দিবে, সেট আপটা আপনাকে কিন্তু দিয়ে দিবে। এই জন্য কিন্তু এখানে এই Facebook content monetization beta interest ফর্মের মধ্যে অ্যাপ্লাই করতে হয়। তো অনেকে কিন্তু এই বিষয়টা বুঝাই দিতে পারে না যে কারা এই Facebook content monetization বেটা ফর্মের মধ্যে কারা অ্যাপ্লাই করবে, এটা কিন্তু অনেকে বুঝাই দিতে পারে না, মানে এই যে কারা অ্যাপ্লাই করবে, সবাই মনে করে যে সবাই হয়তো অ্যাপ্লাই করবে, এমনটা না, সবাই অ্যাপ্লাই করবে না। নতুন যারা রয়েছে, অর্থাৎ যাদের প্রোফাইল অথবা পেজ নতুন কাজ করতেছে কেবল, তারা এখানে অ্যাপ্লাই করবেন না, বা তারা এখানে অ্যাপ্লাই করতে মানে যারা একদম নতুন তাদের কিন্তু এই ফর্মটা দেখাবেই না, এবং হচ্ছে যাদের একটু পুরাতন প্রোফাইল কিন্তু ভিউজ কম হয় আপনাদের, তাদের দেখাবে, কিন্তু আপনারা কখন এখানে অ্যাপ্লাই করতে যাবেন না। যখন আপনার দেখবেন যে ভিউজ হচ্ছে, মনিটাইজেশন পাচ্ছেন না, মনিটাইজেশন দিচ্ছে না, ঠিক সেই সময়টা আপনারা এখানে অ্যাপ্লাই করে রাখবেন, তো দেখবেন যে দ্রুত আপনার মনিটাইজেশন সেট আপটা কিন্তু অবশ্যই চলে আসবে। তো এখানে এখন কথা হচ্ছে যে মনিটাইজেশন এখানে মানে পাওয়ার জন্য বা এখানে অ্যাপ্লাই করার জন্য আপনারা হচ্ছে কি করবেন, এখানে facebook থেকে লিঙ্কটা কপি করে এনে এখানে বসা দিবেন। এই যে যেখানে দেখতেছেন যে Facebook কন্টেন্ট ইউআরএল লেখা রয়েছে, এখানে আপনারা পেস্ট করে দিবেন এবং আপনাদের যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে, ইমেল আইডিটা ঠিক এখানে আপনারা হচ্ছে বসিয়ে দিবেন, মানে আপনাদের ইমেল যেটি রয়েছে সেটি বসিয়ে দিবেন। এবং এখানে দেখুন নিচে আরেকটা লেখা রয়েছে যে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। এই আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মধ্যে আপনারা কি কি দিতে পারবেন, এখানে আপনার যে কোনো সোশ্যাল অ্যাকাউন্ট, যেমন ধরুন ইনস্টাগ্রাম, আপনার যদি ইউটিউব থেকে থাকে, আপনার যদি আরও Facebook অ্যাকাউন্ট থেকে থাকে, সেগুলোর লিঙ্কটা আপনারা কিন্তু এখানে কিন্তু পেস্ট করে দিতে পারবেন। এই বক্সের মধ্যে পেস্ট করে দিয়ে জাস্ট এই যে let's do this এখানে ক্লিক করলেই আপনার কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা ইউটিউবের যেই লিঙ্ক আপনারা সেটা কিভাবে আপনারা হচ্ছে কপি করবেন সেটি কিন্তু আমি আপনাদেরকে একটু দেখাই দিই। ধরুন এই যে আমি ইউটিউবে প্রবেশ করলাম, ইউটিউবে আসার পর এই যে আইকনে প্রবেশ করবেন, প্রোফাইল আইকনে আপনাদের ইউটিউবের, এরপরে যে ভিউ চ্যানেল দেখতেছেন উপরে, যে ভিউ চ্যানেলের মধ্যে একটা ক্লিক দিবেন। ভিউ চ্যানেলে আসার পরে আপনারা যে দেখুন এখানে মোর লেখা থাকে, এখানে ক্লিক দিবেন, দেওয়ার পরে দেখবেন যে ডেসক্রিপশনের নিচে দেওয়া থাকবে যে মোর ইনফরমেশন, এখানে যে আপনার এই লিঙ্কটা দেওয়া থাকবে, জাস্ট এখানে একটা ক্লিক দিলে দেখবেন কপি হয়ে যাবে, যে এখানে কপি লিঙ্ক লেখা থাকবে, এখানে কপি চাপ দিলে কিন্তু আপনার লিঙ্কটা, আপনার ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা, এটা কিন্তু কপি হয়ে যাবে এবং এটি ওখানে নিয়ে গিয়ে শুধু বসায় দিবেন। আপনারা জাস্ট ওখানে যাবেন এভাবে গিয়ে এখানে হচ্ছে চাপ দিয়ে ধরে এখানে শুধু পেস্ট করে দিবেন, তাতেই কিন্তু আপনার কিন্তু এই এখানে অ্যাপ্লাই করাটা হয়ে যাবে। তো আমি আশা করি বুঝতে পারছেন যে এখানে কারা অ্যাপ্লাই করবেন এবং কারা অ্যাপ্লাই করবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে Facebook এবং ইউটিউব সহ অন্যান্য সকল টেক রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।